নমস্কার, জয় গুরু। আজ একটি বিশেষ কথা বলবো। এই যে আমাদের ভারতবর্ষে একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজ্যে, সেখানে মা গঙ্গা, মা সরস্বতী, মা যমুনার মিলনের স্থল। সেখানে কত সাধু সন্ত, কত সাধারণ মানুষেরা সেখানে গেছেন। বিভিন্ন গ্রহ নক্ষত্রের তিথি অনুযায়ী এই দিন নির্ধারণ করা হয়েছে। সেই সঙ্গম স্থলকে আমি প্রণাম জানাই। সেখানে উপস্থিত সকল সাধু সন্ত মহাত্মা ব্যক্তিকে আমি প্রণাম জানাই, সকলকে প্রণাম জানাই। সেখানে সত্যি সেই জায়গাটা পবিত্র, সত্যি সেই মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর জলে স্নান করে মানুষ পবিত্র হয়, শীতল হয়, মানুষ মোক্ষ লাভের উদ্দেশ্যে যাত্রা করতে পারে। কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন আছে, এখানেই আমার একটা কথা আছে। সত্যি কি আমরা যে সকল সাধু সন্তরা সেখানে যাচ্ছে, তারা তো সংসার পরিত্যাগ করেছে, সংসারের সমস্ত মায়া মোহকে পরিত্যাগ করেছে, তারা তো ঈশ্বর সাধনায় জীবনকে আত্মনিয়োগ করেছেন, তাদের কথা নয়। কিন্তু যারা যে সকল সাধারণ মানুষেরা সেখানে যাচ্ছেন, তারা কি সত্যি মোক্ষ লাভের উদ্দেশ্যে যাচ্ছেন? সেখানে কি সত্যি তারা নিজেদের পুণ্য অর্জন করতে যাচ্ছেন? যদি তারা সত্যি পুণ্য অর্জনের উদ্দেশ্যে যেতেন, পুণ্য অর্জন মানে কি? বা সেইখানে যে আমরা স্নান করছি, সেই স্নানের আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হলো সেই গঙ্গা, যমুনা, সরস্বতীর জলে স্নান করে আমরা আমাদের নিজেদের সমস্ত পাপকে সেই জলে বিসর্জন দেব। কারণ প্রত্যেকটা মানুষের চরিত্রই হলো পাপে পরিপূর্ণ, ভুলে ভুলের সমষ্টি। সেই জন্য আমরা সেই জলে স্নান করে সমস্ত ভুলকে ভুলকে পরিত্যাগ করব এবং নতুন একটা জীবনে পরিণত হব। আমরা ফিরে এসে আর আমরা কখনোই কোনো খারাপ কাজ করব না, আমরা আমাদের পবিত্র কর্ম করব। কিন্তু সত্যি কি এই যে মানুষেরা দলে দলে সেখানে যাচ্ছেন, তারা সেই উদ্দেশ্যে যাচ্ছে? তাহলে এই যে মৌনী অমাবস্যার দিন আমি পুণ্য লাভ করব, আমি স্বর্গে যাব, সেই উদ্দেশ্যে সেই নিরপরাধ কত মানুষকে তারা পায়ে পিষে মেরে ফেললো যে আগে আমি ঝাঁপ দেব গঙ্গায়, আগে আমি পুণ্য অর্জন করব। এটাই কি আমাদের মানে এটাই কি কুম্ভ মেলার উদ্দেশ্য? এই সেদিন ট্রেন আসতে লেট করেছিল বা কোনো ট্রেন হয়তো বাতিল করেছে, সেই ট্রেনের মানে আসার পর হুড়োহুড়ি করে তারা পদপিষ্টে কত মানুষ আহত হলো। তাহলে এটাই কি এটাই কি মানে আমাদের পুণ্য অর্জনের রাস্তা?
যদিও এই বিষয়ে কথা বলার মতো কোনো যোগ্যতা বা কোনো ক্ষমতা আমার নেই, আমি সৎসঙ্গী। তাই আমার একজন মানে জানাশোনা একজন ব্যক্তি আমাকে হয়তো ব্যঙ্গের সুরেই বলে, বিদ্রুপের সুরেই জিজ্ঞাসা করেছে যে সকলে কুম্ভ মেলায় যাচ্ছে, তুমি যাবে না? তো আমি জানি না এই ভিডিওটা তার কাছে পৌঁছাবে কিনা, তো সেই তার তাকে উত্তর দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। সৎসঙ্গ বিশ্বাস করে কর্মে, সৎসঙ্গ বিশ্বাস করে আত্মশুদ্ধিতে। আমার তাই আমাদের আচার্যদেব সবসময় বলেন, কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তোমার ঠাকুর কেমন, তাহলে তুমি বলতে যেও না যে আমার ঠাকুর ভালো, আমার ঠাকুর এই বলেছেন। বলবে যে আমাকে দেখো, আমাকে দেখে বোঝো আমার ঠাকুর কেমন। তাহলে আমার চরিত্রটা কেমন হওয়া উচিত, যে আমি যার দীক্ষা গ্রহণ করেছি আমাকে দেখে সে তাকে অনুভব করবে, তাকে বুঝবে। তাহলে আমি আমার কর্মের মধ্যে দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করব, আমি আমার কর্মের মধ্যে দিয়ে মুক্তি বা মোক্ষ লাভ করব, তবেই তো হচ্ছে তবেই তো আমার সত্যিকারের মানে মুক্তি লাভ হবে। তাই তবে যে ওখানে যারা যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সত্যিই যদি তোমরা মোক্ষ বা মুক্তি লাভ করতে চাও তাহলে নিজেদের কর্মের পরিবর্তন করো। ফিরে এসে যদি আমরা আবার সেই কর্মেই রত হই তাহলে কিন্তু আমাদের এই স্নান বা এই যে কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর সময়, মানে দীর্ঘ সময়, যারা এবছর কুম্ভ মেলায় গেছে তারা হয়তো আর কখনোই সেই মেলায় উপস্থিত হতে পারবে না। তাই সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্ব জুড়ে মানুষ এই মেলাতে আসছে, স্নান করছে। প্রায় এক মাস জুড়ে এই মেলা চলছে। তাই এই মেলা এবং সত্যি সেই মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর মিলনস্থল বা সঙ্গম, সেটা সত্যিই পবিত্র। সেই জলে স্নান করলে সত্যিই মানুষ মুক্তি লাভ করে। সেখান থেকেই তো আমরা পবিত্র হব, সেখান থেকেই তো আমরা অনুভব করব যে আমাদের এই কর্মটা আর করা উচিত নয়। তাই প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, যদি আমার এই কথাগুলো কারোর মনে এতটুকু আঘাত দিয়ে থাকে, আমি কোনো ধর্মীয় সংস্থান বা কোনো ধর্মকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত অনুভূতির কথাই জানালাম। তাই যদি কেউ কারোর মনে এতটুকু দুঃখ বা কষ্ট হয়ে থাকে তাহলে আমি হাত জোড় করে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর সত্যি সেইখানে সেই সঙ্গম স্থলে মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী এবং প্রত্যেকটা সাধু সন্ত সাধারণ মানুষকে নত জানু হয়ে প্রণাম নিবেদন করছি। নমস্কার, জয় গুরু।